So hello guys, welcome my another new free event unlock video. তো অনেকদিন হয়েছে আমাদের গেমে কোনো ফ্রি ইভেন্ট দেয় না, তো আজকে একটা ফ্রি ইভেন্ট দিয়েছে। তোমরা যারা গেমে এখনও ঢুকে নেই, ঢুকে চেক করে নিও। তো একটা ফ্রি গ্লোয়াল ইভেন্ট দিয়েছে, তো গ্লুয়ালটা কীভাবে নেবেন সেটা আজকে ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর প্রতিটা ফ্রি ইভেন্ট আনলক ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কোনো ফ্রি ইভেন্ট আপনারা না বোঝেন তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দেবেন, আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই গ্লুয়ালটা আমাদের এই নতুন ইভেন্টে আসছে, তো গ্লুয়ালটা দেখতে পাচ্ছেন কেমন। তো একবার বলে দিচ্ছি কিভাবে আপনারা এটা পাবেন। তো প্রথমত এই জায়গায় আপনাদের প্রথমে দিচ্ছে দুটা লবি ট্রি এবং পরে দিচ্ছে দুটা ভাউচার এবং লাস্টে দিচ্ছে গ্লুয়াল, ঠিক আছে। তো সরাসরি আমি গ্লুয়ালটাই বলি, কারণ গ্লুয়ালটা পেলে আপনারা ওই বাকিগুলো এমনিতেই পেয়ে যাবেন। তো আপনাদের মোট হচ্ছে আপনাদের 15 বার বিয়ার র্যাঙ্কে টপ 3 করতে হবে, ঠিক আছে। এটা ব্যাটেল রয়্যালে হয় কি না জানি না, তো আপনারা ট্রাই করতে পারেন। তো 15 বার এখানে আপনাদের বিয়ার র্যাঙ্কে আপনাদের টপ 3 করতে হবে, মানে এই যে একদম শেষে যে তিনজন প্লেয়ার বেঁচে থাকে, তো এই তিনজন প্লেয়ারের মধ্যে আপনাদের আসতে হবে এবং আপনাদের 1800 মিনিট গেম খেলতে হবে বিয়ার র্যাঙ্ক, ঠিক আছে। তো 1800 মিনিট যদি আপনারা একটা ম্যাচ 10 মিনিট করেও যান তাহলেও 1800 মিনিট আপনাদের 180টা ম্যাচ খেলতে হবে। তো ধরে নিতে পারেন আপনারা 200 ম্যাচ খেলতে হবে আপনাদের। তো এই ইভেন্টটা 28 জানুয়ারি থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তো ধরা যাচ্ছে প্রায় 12 দিন এই ইভেন্টটা চলবে। তো 12 দিনের মধ্যে এই গ্লুয়ালের স্ক্রিনটা আপনাদের নিতে হবে, ঠিক আছে। মানে লাস্ট ডেট হচ্ছে 9 ফেব্রুয়ারি, এর আগে আপনাদের গ্লুয়ালের স্ক্রিনটা নিতে হবে। তো 200 মিনিট আপনারা খেলেই গ্লুয়ালের স্ক্রিনটা নিয়ে নেবেন। তো আজকের জন্য এ পর্যন্তই, এই ছিল আজকের ফ্রি ইভেন্ট আনলক ভিডিও। এবং অনেক দিন হচ্ছে কোনো ফ্রি ইভেন্ট আনলক ভিডিও আসছে না, আসলে আমি অবশ্যই সেগুলো রিভিউ করে দেবো। আর প্রতিনিয়ত ভিডিও যদি ইভেন্ট আসে তাহলে প্রতিনিয়তই ভিডিও পাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। I will catch you guys in the next video. Bye.